Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ করব ফুলকপির ডালনা। এইভাবে ফুলকপির ডালনা রান্না করলে স্বাদে কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। আর নিরামিষের দিনে কিন্তু ফুলকপির ডালনা খুবই ভালো লাগে। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখে নিও। তো দেখো, আমরা এখানে ফুলকপি নিয়েছি, বেশ বড় বড় করে কেটে নিয়েছি ফুলকপিগুলিকে। আর নিয়েছি আমরা আলু। আলুগুলিকে কিন্তু আমরা মাংসের মতন করে কেটে নিয়েছি। বেশ বড় বড় সাইজের আলু নিয়েছি। আমরা ফুলকপি আলুগুলিকে ভালো করে ধুয়ে কিন্তু আমরা একটা থালাতে রেখে দিয়েছি। এবার কিন্তু আমরা প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটিকে ভালো করে গরম করে তাতে কিন্তু লবণ হলুদ দিয়ে মাংসের মতো কেটে রাখা আলুগুলিকে কিন্তু আমরা লাল করে ভেজে নেব। তো দেখো, আলুগুলিকে আমরা লবণ হলুদ দিয়ে কিন্তু ভেজে নেব। আমাদের আলুগুলি ভাজা হচ্ছে, আমরা একটু খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই ফুলকপিতে কিন্তু আলু দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমাদের আলুগুলি ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি পাত্রে আলুগুলিকে তুলে নিয়েছি। আমরা কিন্তু বেশ লাল লাল করেই আলুগুলিকে ভেজে নিয়েছি। এবার কিন্তু ওই তেলেই আমরা কিন্তু ফুলকপিগুলিকেও ভেজে নেব। তো দেখো, আমরা ফুলকপিগুলিকে এক এক করে দিয়ে দিচ্ছি। আমাদের সবকটি ফুলকপি দেয়া হয়ে গেছে। এবার কিন্তু ফুলকপিকে খুব ভালো করে আমরা ভেজে নেব। আমরা ফুলকপিগুলিকে লবণ একটু হলুদ দিয়ে খুব ভালো করে কিন্তু আমরা লাল লাল করে ভেজে নেব। এদিকে আমাদের ফুলকপিগুলি ভাজা হচ্ছে। এদিকে আমরা কিন্তু একটি মিক্সির জারে এক চামচ গোটা জিরে আর চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা আর দুই ইঞ্চি মতন আদা কুচি দিয়ে এগুলিকে কিন্তু খুব ভালো করে একটি মিহি পেস্ট করে নেব। আমরা কিন্তু মিহি পেস্ট করে নেব। এদিকে কিন্তু আমাদের ফুলকপি প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু ফুলকপিগুলিকে আমরা একটি পাত্রে তুলে নেব। তো দেখো, আমরা ফুলকপিগুলিকে কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আমরা এখানে একটি পাত্রে তুলে নিচ্ছি ফুলকপিগুলিকে। এবার কিন্তু কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে কিন্তু আমরা জিরে ফোড়ন দেব আর দেব তিনটে তেজপাতা, আর কিন্তু আমরা দেব গোটা গরম মশলা। এইগুলিকে কিন্তু আমাদের খুব ভালো করে কিন্তু নাড়িয়ে নিতে হবে। তো দেখো, আমরা কিন্তু এগুলিকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার কিন্তু আমরা দুটো টমেটো মুখে পেস্ট করে দেব। পেস্টটা কিন্তু তেলের সঙ্গে খুব ভালো করে নাড়িয়ে নিতে হবে, খুব ভালো করে নেড়ে নিতে হবে। এবার কিন্তু দিতে হবে বেটে রাখা আদা, কাঁচা লঙ্কা, জিরে বাটা কিন্তু দিয়ে দিতে হবে। তো দেখো আমরা কিন্তু কড়াইতে দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। খুব ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়ার পর কিন্তু আমরা দেব মশলাগুলিকে কিন্তু আমরা এক এক করে দিয়ে দেবো। আমরা প্রথমে দিয়েছি এক চামচ হলুদ, স্বাদ মতন লবণ, হাফ চামচ মতন ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর এক চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর এক চামচ ধনে গুঁড়ো। এগুলিকে কিন্তু সব লো আঁচে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এবার এবার আমরা কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকনা তুলে আমরা কিন্তু খুব ভালো করে আবারও একটু কষিয়ে নেব। তারপরে কিন্তু মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে তখন কিন্তু আমরা এক বাটি কড়াইশুঁটি দিয়ে দেব। দু মিনিট কিন্তু ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। তো দেখো মশলাটির থেকে খুব সুন্দর একটি গন্ধও বেরিয়ে গেছে। এবার কিন্তু ভেজে রাখা ফুলকপি আলু মশলার সঙ্গে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখো আমরা ফুলকপি আলু কিন্তু দিয়ে দিয়েছি মশলার উপরে। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে মশলার সঙ্গে। এরকমভাবেই কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। আমাদের কিন্তু খুব ভালো করে মশলার সঙ্গে ফুলকপিকে মেশানো হয়ে গেছে। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। কিন্তু কষিয়ে নেওয়ার পর আমরা দেব পরিমাণ মতন উষ্ণ গরম জল। গরম জল দিয়ে কিন্তু পাঁচ মিনিটের জন্য আমরা মিডিয়াম আঁচে ঢেকে দেব। পাঁচ মিনিট বাদে ঢাকনা তুলে আমরা এখানে দিয়েছি চারটে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু আবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। নেড়ে চেড়ে নেওয়ার পর আমরা কিন্তু দিয়েছি স্বাদ মতো চিনি। চিনি দিয়ে কিন্তু খুব ভালো করে আমরা মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমরা কিন্তু দেব এক চামচ ঘি। এক চামচ ঘি দিয়ে কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
তো দেখো খুব সুন্দর একটি কালার এসেছে। এবার কিন্তু আমরা দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। কিন্তু গুঁড়ো মশলা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে কিন্তু একটু মিশিয়ে মিশিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। কিন্তু আমরা নামিয়ে ফেললাম নিরামিষ ফুলকপির ডালনা। আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে নিরামিষ ফুলকপির ডালনা। নিরামিষের দিনে এইভাবে ফুলকপির ডালনা বানিয়ে নিলাম। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের রেসিপিটা? আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।